আসসালামু আলাইকুম। তো এখন আমরা ধ্বনি দেখার চেষ্টা করব এবং এদিকে আপনার বর্ণ আছে, ধ্বনি পরিবর্তন আছে, তো দেখার চেষ্টা করি আমরা। আচ্ছা, তো ধ্বনি পরিমাপের ক্ষুদ্রতম মানদণ্ড হচ্ছে মাত্রা। ধ্বনি পরিমাপের ক্ষুদ্রতম মানদণ্ড মাত্রা। আর তারপর ভাষার মূল ভিত্তি ধ্বনি, ভাষার মূল ভিত্তি ধ্বনি। তারপর স্বরধ্বনি আর ব্যঞ্জনধ্বনি আছে, তো যেগুলো কোথাও বাধা পায় না সেগুলো স্বরধ্বনি, আর যেগুলো পায় সেগুলো হচ্ছে ব্যঞ্জনধ্বনি। আচ্ছা, পূর্ণ স্বরধ্বনি এবং অর্ধ স্বরধ্বনি মিলে একত্রিত হয়ে হয় যৌগিক স্বরধ্বনি। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে হচ্ছে আপনার ওই যে স্বরধ্বনি, মৌলিক স্বরধ্বনি আছে সাতটা মোট। মৌলিক স্বরধ্বনি কি মোট সাতটা আছে। এগুলো হচ্ছে কি সরিয়, সরেয়া, রস্বই, রস্যৌ, এ, এ আর ও। ওই এ হচ্ছে নতুন আর কি। এই এটা যুক্ত করছে আমাদের ধ্বনিবিদ আব্দুল হাই, যিনি ওই যে ধ্বনিতত্ত্ব আর ধ্বনিবিজ্ঞান বইটা লিখছেন, সে তিনি যুক্ত করছেন এটা। আর এদিকে বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনি আছে আপনার পঁচিশটি। এর মধ্যে যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ আছে দুইটি, ওই আর হচ্ছে ও। আচ্ছা, যৌগিক স্বরের অপর নাম দ্বিস্বর, দ্বৈত স্বর, যুগ্ম স্বর, সন্ধিস্বর, মিশ্র স্বর আর হচ্ছে সংযুক্ত স্বরধ্বনি। আচ্ছা, হ্রস্ব স্বর আপনার চারটা, হ্রস্বই, স্বরীয়, হ্রস্বই, হ্রস্ব রি, স্বরীয়, হ্রস্বই, হ্রস্ব রি হচ্ছে হ্রস্ব স্বর, আর দীর্ঘস্বর বাকি সাতটা। আচ্ছা, যেগুলো স্বরধ্বনি উচ্চারিত পুরোপুরি উচ্চারিত হয় না তাদেরকে আমরা অর্ধ স্বরধ্বনি বলি। যেমন আপনার এই চারটা আছে, এই যে হ্রস্বই, হ্রস্ব এ আর ও, হ্রস্বই, হ্রস্ব এ আর ও। তো এই অর্ধ স্বরধ্বনি আর হচ্ছে আপনার পূর্ণ স্বরধ্বনি মিলে হয় আপনার ওই যে দ্বিস্বর বা আপনার হচ্ছে যৌগিক স্বরধ্বনি। এখন দেখেন এখানে এই যে আপনার মৌলিক আপনার স্বরধ্বনি উচ্চারণ স্থান, এটা হচ্ছে কি মৌলিক স্বরধ্বনির উচ্চারণের স্থান। তো এখন যে আপনার যে আমাদের এই যে কয়টা আছে, তিন তিন ছয় সাতটা আছে, এই সাতটা এখন দেখেন সবার আগে হচ্ছে আপনার উচ্চ, উচ্চতে আছে, উচ্চ এখানে আছে, এখানে উচ্চতে হচ্ছে আপনার ঠোঁটের উন্মুক্তি থাকবে সংবৃত। তো এখানে থাকবে হচ্ছে আপনার সম্মুখে ই আর পশ্চাতে থাকবে উ। এবার উচ্চ মধ্য, উচ্চ মধ্যতে আপনার থাকবে এ আর ও, এরা হচ্ছে অর্ধ সংবৃত। আর নিম্ন মধ্য থাকবে এ আর অ, এরা হচ্ছে নিম্ন মধ্য আর অর্ধ অর্ধ বিবৃত। আর নিম্নতে আছে হচ্ছে আপনার মধ্যখানে আ, এটা হচ্ছে বিবৃত। আচ্ছা, তো স্বাভাবিক ধ্বনি বা বিবৃত ধ্বনি বা নিম্নস্বর ধ্বনি হচ্ছে আ, উচ্চারণের সময় মুখ বিবর উন্মুক্ত থাকে। আচ্ছা, এরপর ব্যঞ্জন ধ্বনি দেখেন, কণ্ঠের মধ্যে আছে যে ক, ক থেকে উম পর্যন্ত, আর তালব্য তো এরকম চ থেকে ইয়, এরপর তালবস্য, তালব্য, তালব্যস্য অবশ্যই তালব্য, তারপর জ আর হচ্ছে অন্তস্থ জ আর হচ্ছে অন্তস্থ ইয়, অন্তস্থ জ অন্তস্থ এই দুটো কিন্তু আপনার তালব্য বর্ণ। তারপর আপনার ট থেকে মূর্ধন্য পর্যন্ত মূর্ধন্য, আর হচ্ছে এদিকে আপনার দুইটা র, বয়শূন্য র আর হচ্ছে ঢয়শূন্য র আর হচ্ছে কি আর ডয় শূন্য র, এই তিনটাই হচ্ছে, এই তিনটা রয় হচ্ছে আপনার কি মূর্ধন্য, মূর্ধন্য। আর হচ্ছে দন্তবর্ণের মধ্যে পড়বে ত থেকে ন পর্যন্ত, আর এদিকে ল স মধ্য দন্ত স, ঠিক আছে। আর প থেকে ম পর্যন্ত হচ্ছে ওষ্ঠবর্ণ। আচ্ছা, আর হচ্ছে ওষ্ঠ মানে কিন্তু ঠোঁট, ও মূর্ধন্য ষয় ঠ এটা হচ্ছে ওষ্ঠ। আর যদি বলা হয় যে হচ্ছে ওষ্ঠ বর্ণ, তখন মানে ওষ্ঠের সহায়তায় যে বর্ণটা উচ্চারিত সেটাকে বলা হয় ওষ্ঠ, তখন ওষ্ঠের পর একটা জ ফলা হবে। আচ্ছা, মনে রাখতে হবে তালব্য স, তালব্য বর্ণ, মূর্ধন্য স, মূর্ধ, দন্ত স, এটা জানি আমরা। আচ্ছা, স্বরীয় সরেয়া, এখন স্বর স্বর ধ্বনিগুলোর মধ্যে দেখি কোনটা কি। তো স্বরীয় সরেয়া এটা হচ্ছে আপনার কণ্ঠবর্ণ, কণ্ঠবর্ণ, হ্রস্বই দীর্ঘ এটা হচ্ছে তালব্য বর্ণ। তো আপনারা একটু প্রেশার দিয়ে দেখতে পারেন, উচ্চারণ করে দেখতে পারেন যে এই দুটোর ই উচ্চারণ করার সময় এটা তালুতে বাধা পাবে, তো এটা এই জন্য এগুলো হচ্ছে তালব্য বর্ণ। আর হ্রস্ব দীর্ঘ এই দুটো হচ্ছে ওষ্ঠ, দেখবেন যে শুধুমাত্র আপনার ওষ্ঠ কাজে লাগছে, উ, এই যে উ, উ। তারপর রি হচ্ছে মূর্ধন্য বর্ণ, রি কি, রি হচ্ছে মূর্ধন্য বর্ণ, রি মূর্ধন্য বর্ণ। আর এ ওই হচ্ছে আপনার কণ্ঠ তালব্য, দেখবেন যে এখানে তালুতেও লাগতেছে আবার একদম কণ্ঠের ভিতর থেকে আসতেছে হচ্ছে আপনার এ আর ওই। আর ও আর ঔ এটা হচ্ছে কণ্ঠ ওষ্ঠ, এখানে কণ্ঠ কাজে লাগছে, আবার আমাদের যে ওষ্ঠ সে ওষ্ঠ কাজে লাগছে, এই জন্য এগুলোকে বলা হয় কণ্ঠস্থ বর্ণ, কণ্ঠস্থ বর্ণ। আচ্ছা, অল্পপ্রাণ এক আর তিন, আর মহাপ্রাণ দুই আর চার। আর আপনার এই যে যেগুলো আছে উম, ইয়ন, তারপর হচ্ছে মূর্ধন্য, দন্তন্য, ম, এগুলো হচ্ছে অল্পপ্রাণ, নাসিক্য, অনুনাসিক। অল্পপ্রাণ, নাসিক্য, অনুনাসিক, এটা হচ্ছে উম থেকে ম।
আচ্ছা, আপনার হচ্ছে অল্প প্রাণে বাতাসের চাপ কম থাকে, আর মহাপ্রাণে বাতাসের চাপ বেশি থাকে। আর হচ্ছে আপনার অঘোষে ঘষা কম লাগে, ঘষে ঘষা বেশি লাগে। আর আপনার স্পৃষ্ট ব্যঞ্জন আপনার ওই যে বিভিন্নটার মতো বিভিন্নটা। আর বর্গীয় বর্ণ হচ্ছে পঁচিশটি, বর্গীয় বর্ণ পঁচিশটি, কিন্তু স্পৃষ্ট ব্যঞ্জন বাংলা একাডেমির মধ্যে ষোলোটা, আর নাইন টেনের বইয়ের মতো বিশটা, আর প্রচলিত তথ্য মতে পঁচিশটা। বর্গীয় বর্ণ কিন্তু পঁচিশটা। আর উষ্ম বর্ণ চারটা, তিনটা স আর হ, কিন্তু উষ্ম ধ্বনির ক্ষেত্রে আবার ওই আপনার মূর্ধন্য সটা কেটে যাবে, তখন স স আর হ। আর শীষ ধ্বনি তিনটা, শীষ শীষ বর্ণ তিনটা, কিন্তু শীষ ধ্বনি আবার দুটা, ওই আবার ওই মূর্ধন্য স কেটে যাবে আর কি। আচ্ছা, তাহলে স স হচ্ছে অঘোষ অল্পপ্রাণ, আর হ হচ্ছে ঘোষ মহাপ্রাণ। আচ্ছা, জ র ল ব এগুলো হচ্ছে অন্তস্থ বর্ণ, জ র ল ব অন্তস্থ বর্ণ, আর হচ্ছে ঢয় শূন্য র আর ডয় শূন্য র হচ্ছে তালনজাত বর্ণ, কম্পনজাত হচ্ছে র, পার্শ্বিক ধ্বনি হচ্ছে ল, আর অনুনাসিক বা নাসিক্য বর্ণ উম ইয় মূর্ধন্য দন্তন্য ম। তো উমর উচ্চারণ কিন্তু আসলে উঁ উঁ, আর ইয় হচ্ছে ইয়। আচ্ছা, পরস্পরী বর্ণ তিনটা, খণ্ডত্ব, বিসর্গ, সরি অনুস্ব বিসর্গ চন্দ্রবিন্দু, অনুস্ব বিসর্গ চন্দ্রবিন্দু। আচ্ছা, আপনার এখন দেখবো আমরা অক্ষর, অর্থাৎ নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে যেটা উচ্চারণ করা যায় সেটাই হচ্ছে আমাদের অক্ষর। যেমন বাংলাদেশ, দেখবেন যে বাংলাদেশ, তার মানে এখানে তিনটা অক্ষর পাচ্ছি আমরা সহজভাবে। যেখানে দেখবেন যে যতগুলো সেখানে মানে স্বরধ্বনি থাকবে সেটাই হচ্ছে তার অক্ষর। যেমন এখানে দেখেন আ আছে, এখানে আ আছে, এখানে এ আছে, তো তিনটা, যেমন তিন অক্ষরের এটা। আচ্ছা, তো পাশাপাশি দুইটি স্বরধ্বনি থাকলে এক অক্ষর হিসেবে বিবেচিত হয়। যেমন ভাই, এখানে আ আর ই আছে, এই দুটা মিলে একটা আপনার হচ্ছে এক অক্ষর হচ্ছে। আচ্ছা, অক্ষর প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে স্বরান্ত অক্ষর, একটা হচ্ছে আপনার যেটাকে বলে মুক্ত অক্ষর আর কি। তো এই মুক্তাক্ষরে কি হবে, সেটা শেষে থাকবে আপনার আপনার আর কি স্বরবর্ণ, আর যেটা বদ্ধাক্ষর সেটা শেষে থাকবে আপনার স্বর ব্যঞ্জনধ্বনি আর কি। যেমন দেখেন যে যে বাংলাদেশ, ওটা শেষে কিন্তু আসলে কি ছিল, ওটা শেষে ছিল হচ্ছে তালবস্য ছিল, তালবস্য এটা তাহলে বদ্ধাক্ষর, স্বর স্বরধ্বনি থাকলে সেটা হবে মুক্তাক্ষর। আচ্ছা, মুক্তাক্ষরের চিহ্ন ইউ আর বদ্ধাক্ষরের চিহ্ন হচ্ছে হাইফেন। আচ্ছা, হুম, তারপর আপনার সর্বপ্রথম আমরা ধন বর্ণ আবিষ্কৃত হয় ফিনিশীয় সভ্যতায়। তারপর যে বর্ণমালায় বাংলা ভাষা লিখিত হয় তাকে বলে বঙ্গলিপি। তারপর বাংলা ভাষায় মোট মৌলিক ধ্বনি আছে সাঁইত্রিশটি, বাংলা ভাষায় মোট মৌলিক ধ্বনি আছে সাঁইত্রিশটি। তারপর আপনার মৌলিক স্বরধ্বনি হচ্ছে ষাটটি, মৌলিক ব্যঞ্জনধ্বনি তিরিশটি। তারপর আর মৌলিক স্বরবর্ণ হচ্ছে আপনার ছয়টি, অ আ ই উ এ ও, সরিয় সরিয়া রস্বই রস্য এ আর ও, মানে এ বাদ দিয়ে, এত কোনো বর্ণ না, এই জন্য এ বাদ দিয়ে বাকি ছয়টা হচ্ছে আপনার মৌলিক স্বরবর্ণ। তারপর আপনার আন্ত ব্যঞ্জন বা নীলির বর্ণ হচ্ছে অ, কার বর্ণ বা স্বরচিহ্ন হচ্ছে দশটি। তারপর হচ্ছে ফলা হচ্ছে ছয়টি, বল রমজান, অর্থাৎ ব ল র ম জ ন, বল রমজান। তো আমরা অনেকেই এই বর্ণ আর অক্ষরের মধ্যে গুলায় ফেলি। তো বর্ণ হচ্ছে একটা মানে ওয়ার্ডে যতগুলো আপনার ইয়ে থাকবে আর কি, মানে অক্ষর থাকবে। অক্ষর থাকবে বলতে একটা যতগুলো আপনার কি বলবো ওটাকে কানেকশন থাকবে। যেমন ওই যে বন্ধন বানানো দেখেন ব ন ধ ন, এখানে চারটা আপনার হচ্ছে বর্ণ আছে। আর যদি বলে অক্ষর কয়টা, তাহলে বন ধন, দুটা হচ্ছে আপনার অক্ষর আছে এখানে। আচ্ছা, তো পূর্ণমাত্রা বর্ণ বত্রিশটি, এর মধ্যে স্বরবর্ণ ছয়টি, ব্যঞ্জনবর্ণ ছাব্বিশটি, অর্ধমাত্রা আটটি, এর মধ্যে স্বরবর্ণ একটি রি, আর ব্যঞ্জন বর্ণ হচ্ছে খগন ধপস থ, খগন ধপস থ। আর মাত্রাহীন দশটা, এদিকে স্বরবর্ণ চারটে আছে, আর ব্যঞ্জন বর্ণে আছে ওই যে আপনার উ ইয় খণ্ডত্ব অনুস্বর বিসর্গ চন্দ্রবিন্দু, ছয়টা। আচ্ছা, তাহলে হচ্ছে আপনার জটিল বর্ণের মধ্যে এখানে দেখেন এই যে এটা তয় থ, এটা তো তয় থ আমরা জানি। হুম, তারপর আর কি আছে এখানে, এই যে দেখেন এই যে শয়ের এরকম শয়ের পর এরকম দেওয়া আর কি, উপর দিকে মোড়ানো, এটা হচ্ছে আপনার হ্রস্বকার। আর যদি শয়ের পর এরকম যে হৃদয় আকৃতি কিছু এরকম থাকে, সেটা হবে আপনার দীর্ঘকার, সেটা হবে দীর্ঘকার। আর এই যে আপনার হয়ের সাথে যেটা এরকম দেখেন, এটা হচ্ছে রিকার, এটা হচ্ছে রিকার। কিন্তু এই এই চিহ্নটাই আবার যদি এর সাথে থাকে, শয়ের সাথে থাকে বা অন্য কিছুর সাথে থাকে, তখন সেটা হয়ে যাচ্ছে আপনার দীর্ঘকার। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আচ্ছা, ভাষার মূল উপাদান বা ক্ষুদ্রতম একক বা বাহন হচ্ছে ধ্বনি। আর শব্দের অর্থগত ক্ষুদ্রাংশ উপাদান হচ্ছে রূপ। ধ্বনি সম্পর্কে নিচের কোন কোনটি সঠিক নয়? তাহলে ধ্বনি দৃশ্যমান, এটা সঠিক নয়। স্বরান্ত অক্ষরকে কি বলে? স্বরান্ত অক্ষরকে বলে মুক্তাক্ষর। উচ্চারণের নীতি অনুযায়ী নিচের কোনটি উচ্চ মধ্য সম্মুখ স্বরধ্বনি? তাহলে উচ্চ মধ্য সম্মুখ স্বরধ্বনি হচ্ছে এ। আর নিম্ন বিবৃত স্বরধ্বনি কোনটি? অবশ্যই আ। বাকযন্ত্রের অংশ কোনটি? উপরের সবকটি, স্বরযন্ত্র, ফুসফুস, দাঁত। মানুষের দেহের সব অঙ্গ প্রত্যঙ্গ ধ্বনি তৈরিতে সহায়তা করে, তাকে বলে বাক্য বাক প্রত্যঙ্গ। তারপর ব্যঞ্জন ধ্বনির সংক্ষিপ্ত রূপকে বলে ফলা। নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনিগুচ্ছকে কি বলে? এটা হবে অক্ষর। বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি কয়টি? ষাটটি। বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি ষাটটি। তারপর হচ্ছে হয় ম, এখানে হম হয় ম আছে। তারপর হচ্ছে বর্গের কোন বর্ণসমূহের ধ্বনি মহাপ্রাণ? মহাপ্রাণ তাহলে কি দুই আর চার। ঔ কোন ধরনের স্বরধ্বনি? ঔ হচ্ছে আপনার যৌগিক স্বরধ্বনি। আর বন্ধন শব্দের সঠিক অক্ষর বিন্যাস কোনটি? বর্ণ যোগ ধন। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কয়টি? অর্ধমাত্রা বর্ণ আটটি। বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণের সঠিক রূপ কোনটি? এটা হবে জ যোগ ইয়। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কত? এটা হবে ষাটটি। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি।
নিচের কোনটি অঘোষ অল্পপ্রাণ ধ্বনি? এটা হবে আপনার চ। তারপর এখানে আছে আপনার বাংলা ভাষায় স্বর স্বরবর্ণ কয়টি? স্বরবর্ণ এগারোটি। তারপর হচ্ছে যে হয় ম আছে এখানে একটা। বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণের সংখ্যা আপনার মাত্রাবিহীন হচ্ছে দশটি। বাংলায় বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? শব্দ। বাক্যের ক্ষুদ্রতম একক কিন্তু শব্দ। তারপর আপনার বর্ণ হচ্ছে ধ্বনি নির্দেশক প্রতীক। কোনটি কোন দুটি অঘোষ ধ্বনি? অঘোষ ধ্বনি হচ্ছে চ ছ। এরপর আমরা দেখব আপনার ধ্বনি পরিবর্তন। তো সবার আগে দেখি আমরা স্বরাগম। এই স্বরাগম, এই স্বরাগমের মধ্যে কিন্তু আপনাদের আছে ওই যে মধ্য স্বরাগম বা বিপ্রকর্ষ বা স্বরভক্তি। তো আদি স্বরাগমে কি হয়, এখানে সবার আগে একটা আপনার প্রথমে একটা স্বরধ্বনি চলে আসে, যেমন স্পর্ধা থেকে আয় স্পর্ধা, তারপর স্ত্রী থেকে ই স্ত্রী, স্কুল থেকে ই স্কুল, এরকম আর কি। আর যেটা মধ্য স্বরাগম বা বিপ্রকর্ষ বা স্বরভক্তি, এটা হচ্ছে আপনার কি মাঝখানে একটা শব্দের মাঝখানে একটা আপনার স্বরধ্বনি চলে আসবে। যেমন প্রীতি, এখানে দেখেন প র ফলা দীর্ঘ ইকার ছিল, তো এখানে এখানে দেখবেন যে হচ্ছে প্রীতি, এখানে হচ্ছে আপনার স্বরধ্বনি একটা ছিল আর দুটা ছিল, কিন্তু এখানে দেখেন পি রি তি তিনটা হয়ে গেছে, তার মানে একটা ই এখানে একটা এক্সট্রা চলে আসছে একটা, এই যে একটা মাঝখানে একটা স্বরধ্বনি যুক্ত হলো, এটাই হচ্ছে আপনার মধ্য স্বরাগম, বিপ্রকর্ষ বা স্বরভক্তি। যেমন ভ্রু, এখানে ভু রু হয়ে যাচ্ছে। তো এরকম শুক্রবার থেকে শুক্রবার এরকম হতে পারে। তারপর মাঝে মধ্যে কিন্তু আপনার অ আসতে পারে, যেমন দেখেন এখানে রত্ন, রতন, এখানে কিন্তু স্বরধ্বনি হিসেবে অ আসছে, ঠিক আছে। আগে ছিল রত্ন, এখানে র তো আসে গেছে এখন। এরকম স্নান থেকে স্নান, তো স্নেহ থেকে স্নেহ, এগুলো হচ্ছে আপনার মধ্য স্বরাগম, বিপ্রকর্ষ বা স্বরভক্তি। এরপর অন্তঃস্বরাগমে দেখেন লাস্টে আপনার একটা স্বরধ্বনি আসবে, যেমন দিশ থেকে দিশা, বেঞ্চ থেকে বেঞ্চি, তারপর পোক্ত থেকে পোক্ত, তো পোখত থেকে পোক্ত, এটা এটা কিন্তু শেষে অ আসছে, দেখেন পোখত ছিল আগে, আগে হয়ে গেছে পোক্ত, অ আসছে। তারপর সত্য থেকে সত্যি, এটা হচ্ছে আপনার অন্তঃস্বরাগম, সত্য থেকে সত্যি অন্তঃস্বরাগম। আর হচ্ছে সম্প্রকর্ষ বা স্বরলোপ, এই স্বরলোপকে কিন্তু সম্প্রকর্ষ বলে, এটা আবার বিপ্রকর্ষের সাথে আবার গোলমাল করে ফেলেন না। তো সম্প্রকর্ষ বা স্বরলোপ, সম্প্রকর্ষ বা স্বরলোপ, যেমন দেখেন এখানে আদিতে স্বরলোপ হয়েছে, অলাবু থেকে লাভু হয়েছে, লাউ তারপর সেখান থেকে লাউ হয়েছে, তারপর আর কি আছে এখানে, তারপর উদ্ধার থেকে উধার হয়েছে, ধার হয়েছে, তারপর তারপর অগুরু থেকে হয়ে গেছে অগুরু, সুবর্ণ থেকে স্বর্ণ, রাধন থেকে রান্না, গামোচা থেকে গামছা, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার মধ্য স্বরলোপ, এখানে মাঝখান থেকে একটা স্বর চলে গেছে, যেমন গামোচা, এখানে ওটা চলে গেছে, দেখেন শুধু গামছা হয়ে গেছে। তো অন্তঃস্বরলোপ হচ্ছে লাস্টে এরকম স্বরলোপ পাবেন।
দিশা থেকে দিশ, এরকম। আর অসমীকরণ দুটাই মনে করেন সেম ছিল, সেটাকে মাঝখানে একটা কোনো কিছু আনে, স্বর স্বরধ্বনি আনে সেটাকে আলাদা করা হলো। যেমন টপ টপ দুটাই এক ধরনের ছিল, এখানে মাঝখানে টপ টপ, এই জন্য এটাকে বলে অসমীকরণ, টপ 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 এরকম আর কি। অপনিহিতি এখানে ধরেন কোনো যুক্ত বর্ণ থাকবে না, কিন্তু মাঝখানে একটা হুট করে রস্বই বা রস্য চলে আসবে, রস্বই বা রস্য চলে আসবে, সেটা হচ্ছে অপনিহিতি বা অ্যাপেন্থেসিস। যেমন দেখেন আজি, এখানে কোনো যুক্তবর্ণ নাই কিন্তু, আর আপনার যেটা মধ্যস্বর রকম ছিল এখানে যুক্তবর্ণ ছিল। তো আর এখানে সম্পূর্ণ একটা রস্বই বা রস্য চলে আসবে। যেমন দেখো আজি থেকে আসে আইজ, তারপর সাধু থেকে সাউথ, বাক্য থেকে বাক্য, তারপর সত্য থেকে সত্য, রাইখা রাখিয়া থেকে রাইখা, এটা কিন্তু একটা ব্যতিক্রম দেখেন, রাখিয়া থেকে রাইখা, রাখিয়া থেকে রাইখা হচ্ছে কি অপনিহিতি। তারপর স্বরসঙ্গতি দেখেন একটার পরিবর্তে একটার প্রভাবে অন্য একটা একটু স্লাইড চেঞ্জ হবে। তো প্রগত স্বরসঙ্গতি এখানে প্রথমটার প্রভাবে পরেরটা চেঞ্জ হবে, যেমন মূলা থেকে মূলো হয়ে গেল, প্রথমটা সেম ছিল পরেরটা চেঞ্জ হয়ে গেছে। আর পরাগত হচ্ছে পরেরটার প্রভাবে আগেরটা চেঞ্জ হবে, এটা হচ্ছে দেশি থেকে দিশি হয়ে গেছে, কারণ পরেরটা সেম আছে আগেরটা চেঞ্জ হয়ে গেছে। আর যেটা মধ্যগত এটা কিন্তু আসলে মধ্যেরটাই চেঞ্জ হবে, এটা একটু ব্যতিক্রম দেখেন, মধ্যেরটাই চেঞ্জ হবে, যেটা মধ্যগত এটা মধ্যেরটাই চেঞ্জ হবে। যেমন বি লাতি, এখানে লাস্টেও বি, লাস্টেও হচ্ছে রস্বই, প্রথমেও রস্বই, সেই দুটোর প্রভাবে মাঝখানটা চেঞ্জ হয়ে গেছে, বিলিতি হয়ে গেছে। আর অন্যান্য হচ্ছে আপনার যেমন মোজা থেকে মোজো, যেখানে দুটাই পারস্পরিক চেঞ্জ হয়ে যায়, মোজা থেকে মোজো, মোজো, মুজো হয়ে গেছে। তো গিরা থেকে গেলা, মিঠা থেকে মিঠা। তারপর সমীভবন কি, তো একটা ধ্বনির প্রভাবে অন্য একটা স্বল্পবিস্তর সমতা লাভ করে, ঠিক আছে, একটা ধ্বনির প্রভাবে অন্য ওটা মানে স্বল্পবিস্তর সমতা লাভ করে, এখানে সমতা লাভ মানে সমীভবনে সমতা লাভ করবে, আর স্বরসঙ্গীতে চেঞ্জ হয়ে যাবে আর কি, ঠিক আছে। তো দেখেন এখানে যেটা প্রগত, এখানে হচ্ছে চক্র থেকে চক্র হয়ে যাচ্ছে, পক্ষ থেকে পক্ষ হয়ে যাচ্ছে। আর পরাগতটা একটু বুঝতে পারবেন না, একটু বোঝা একটু সমস্যা, এটা সূক্ষ্ম চেঞ্জ। যেমন তজ্জঘিত, এই হয়ের প্রভাবে এটা দ হয়ে গেল, এটা তদ্ধিত হয়ে গেল। তারপর এখানে দেখেন এই হয়ের প্রভাবে এটা দটা দয়ে থাকলো, কিন্তু উচ্চারণ একটু চেঞ্জ হয়ে গেল। এটা তো বুঝতে, যেগুলো দেখবেন বুঝতে সমস্যা, সেটাই হচ্ছে আপনার পরাগতের মধ্যে পড়বে মেইনলি। তো উন্মুখ, এটা থেকে উন্মুখ থেকে উন্মুখ হয়ে গেল। তারপর আপনার অন্যান্য হচ্ছে কি সত্য থেকে সত্য, বিদ্যা থেকে বিদ্যা, চিকিৎসা থেকে চিকিৎসা। এরপর দেখেন আছে আমাদের দ্বিত্ব ব্যঞ্জন। তো এই দ্বিত্ব ব্যঞ্জনটা কি, এখানে দেখবেন যে একটা বর্ণ থাকবে সেটা হুট করে দুইবার উচ্চারিত হচ্ছে। যেমন দেখেন পাকা থেকে পাক্কা, সকাল থেকে সকাল, বড় থেকে বড্ড। এখানে কিন্তু র আর ড কিন্তু একই জাতীয় বর্ণ, এই জন্য এটাকে একই ধরা হলো আর কি, ঠিক আছে, বড় থেকে বড্ড। তারপর বিষমী ভবন কি, এটা হচ্ছে দুইটা সমবর্ণ থাকবে, সমবর্ণ থাকে একটাকে বিষম করে দেবেন আপনি, ঠিক আছে, সমবর্ণ থাকবে দুটা, দুটা সেটাকে একটা বিষম করে দেবেন। লাল থেকে নাল, শরীর থেকে শরীর হয়ে গেল। তারপর মর্মর থেকে মার্বেল, মর্মর থেকে মর্মর থেকে মার্বেল, মর্মর থেকে মার্বেল, তারপর হচ্ছে লাঙ্গল থেকে নাঙ্গল, এরকম। তারপর হচ্ছে তারপর ব্যঞ্জন বিকৃতি, এর মধ্যে আছে কবাট থেকে কপাট, অর্থাৎ আপনার একটা ব্যঞ্জন সেটা বিকৃত হয়ে যাবে, যেমন কবাট থেকে কপাট হয়ে গেছে, তারপর ধোবা থেকে ধোপা হয়ে গেছে, এরকম আর কি। ধ্বনি বিপর্যয়, দুটো ব্যঞ্জন পরস্পর বিনিময় হবে, যেমন রিক্সা ছিল সেটা সেটা হয়ে গেছে রিস্কা, তারপর লাভ থেকে ফাল, তারপর তুলতুলা হয়ে গেছে লুতলুতা। তারপর হচ্ছে ব্যঞ্জন চ্যুতি, এখানে দুটা পাশাপাশি সম উচ্চারণ, মানে সম উচ্চারণের মতো সম উচ্চারণের মতো দুটো ব্যঞ্জন ধ্বনি থাকবে, তার মধ্যে থেকে হুট করে একটা লোপ পেয়ে যাবে। যেমন বৌদিদি, এখানে দিদি সম উচ্চারণ ছিল, এখান থেকে একটা দি কেটে গিয়ে শুধু হয়ে গেছে বৌদি। বড় দাদা, এখান থেকে একটা দা কেটে গিয়ে হয়েছে বড়দা। আর অন্তর্হতি দেখবেন যে হচ্ছে হুট করে মাঝখান থেকে একটা জিনিস একটা ব্যঞ্জন ধ্বনি লোপ হয়ে যাবে। তো অন্তর্হতি আর ব্যঞ্জনচ্যুতির মধ্যে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে এখানে ব্যঞ্জনচ্যুতিতে আপনার সম উচ্চারণের দুটা ব্যঞ্জন ব্যঞ্জনধ্বনি থাকবে, কিন্তু অন্তর্হতিতে সম উচ্চারণের মতো ব্যঞ্জনধ্বনি না থাকতে মানে থাকবে না আর কি মেইনলি। তো ফাল্গুন থেকে ফাল ফাগুন, তারপর ফলাহার থেকে ফলার, আলাহিদা থেকে আলাদা, দেখেন এখানে কিন্তু সম উচ্চারণের ছিল না, কিন্তু ব্যঞ্জনচ্যুতিতে সম উচ্চারণের ছিল। আর অভিশ্রুতি কি? অভিশ্রুতি হচ্ছে আপনার ওই যে অপনিহিত অপনিহিতের প্রভাবজাত রস্বই বা রস্বধ্বনি পূর্ববর্তী স্বরধ্বনির সঙ্গে মিলে শব্দের পরিবর্তন ঘটালে তাকে অভিশ্রুতি বলে। যেমন দেখেন যে মানিয়া থেকে হয়ে গেছিলো মাইন্না, মাইন্না ছিল আপনার অপনিহিতিতে, তো সেখান থেকে হয়ে গেছে মেনে। কোরিয়া থেকে হয়েছিল কইরা, সেখান থেকে হচ্ছে ফির করে। প্রথমে অপনিহিত হয়েছে, অর্থাৎ অপনিহিতিটাকেই আবার একটু চেঞ্জ করে হয়ে যায় আপনার অভিশ্রুতি। অপনিহিতিটা অপিনিহিতিটা একটু চেঞ্জ হয়ে হয়ে যায় অভিশ্রুতি। যেমন শুনিয়া থেকে শুইনা শুনে, এরকম আর কি। আচ্ছা, ধ্বনি পরিবর্তনের নিয়মে কোনটি বর্ণ বিপর্যয়ের দৃষ্টান্ত? পিচাস। তারপর বড় থেকে বড্ড, এটা হবে আপনার ব্যঞ্জন দ্বিত্ব। তারপর অপিনিহিতির উদাহরণ হচ্ছে আপনার কী হতে পারে? আজি থেকে আইজ। তারপর নিচের কোনটি ধ্বনি পরিবর্তনের উদাহরণ নয়? প্রাতিপদিক অবশ্যই উদাহরণ নয়।